পাথুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রুইয়া আজমতলা এলাকায় ঝিনু সিং নামে এক বৃদ্ধার ঘরে হঠাৎই আগুন লেগে যায় শনিবার প্রাথমিক অনুমান ঘরে জ্বলন্ত মোমবাতি থেকেই আগুন লেগেছে এই ঘটনার মৃত্যু হয় তিয়াত্তর বছর বয়সী প্রৌঢ়া চিনু সিং খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন স্থানীয় বাসিন্দারা এলাকার পুকুর থেকে জল নিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও দমকলের ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সমগ্র বিষয় নিয়ে বলতে গিয়ে পাতুরিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কিশোর বৈশ্য এবং স্থানীয় বাসিন্দারা জানান রবিবার ঘটনাস্থলে উপস্থিত হন খড়দহের বিধায়ক সোমনদেব চট্টোপাধ্যায় হয়েছিল আমি বাড়ি থেকে খবর পেলাম এখানে একটা ঘরে আগুন লেগে গেছে তা সে খবর পেয়ে আমি আসলাম তখন আগুন নিবে গেছে বডিটা বের করেছে বডিটা পুরো পুড়ে গেছে মানে আর্ধেকের বেশি পুড়ে গেছে মহিলা আগুন তাপাচ্ছিলো শুনলাম যেটা ঘরের মধ্যে নাকি তিন চারটে মোমবাতি জ্বালিয়ে আগুন তাপা তো ওইখান থেকেই মানে আগুনটা লেগেছে ওনার নাম হচ্ছে জুনু দেবী সিং বয়স যেরকম বয়স ছিয়াত্তর বছর বয়স ওনার ভোটার আই কার্ড দেখে যাবো যা গেলো স্থানীয় বাসিন্দা মানে এখানে ভাড়া থাকতেন ভোটার কার্ড এখানে যখন কোনো স্থানীয় বাসিন্দাই এখানকারই ভোটার কার্ড দুই ছেলে আছে তার ছেলেরা রাজমিস্ত্রি কাজ করে আনুমানিক ব্যাপার নেই হ্যাঁ আনুমানিক ইঠাকে এখন লেগেছে ওই তো আনুমানিক ওই উনি রোজই ওই বা ঘরের মধ্যে একটু ওই আমাদের ছোটোবেলায় আমরা ঠাকুমাদের দেখতাম যে ওই তুষের মধ্যে আগুন লাগাতো বা হারিকেন দিয়ে বসে থাকতো উনি মোমবাতি জ্বালিয়ে তিনটে চারটে করে মোমবাতি জ্বালাতে মন্দিরের মোমবাতি নিয়ে আসতো নিয়ে এসে জ্বালাত তো সেই মোমবাতি জ্বালিয়ে বসছিল আগুনটা পাচ্ছিল লেগে গেছে কোনো মতে আমার নাম কিশোর বৈশ্য উপপ্রধান পাতলীয় গ্রাম পঞ্চায়েত আমি যখন এসে আমাকে তো গদে ফোন করলো করে বললো শোনায় ঘরে পাইপ থাকলে পাইপটা কিন্তু সে গিয়ে এসো তখন আমি তাড়াতাড়ি করে ঘর থেকে পাইপটা নিয়ে এসেছি এসে দেখি এখানে ধাউধ করে আগুন জ্বলছে জ্বলার পরে এখানকার ছেলেরা দেখছে সমানে পুকুর থেকে নিয়ে জল দিচ্ছে ঘরে আর মটমট করে আওয়াজ হচ্ছে উপর থেকে সব পড়ছে আশেপাশে সব প্রত্যেকটা লোক যে যেখান দিয়ে পেরেছে বালতি টালতি নিয়ে চলে এসছে তারপর তো ছেলেগুলো তো ভেতরে ঢুকে ঢুকে জল দিচ্ছে না

আমার নাম সোনাই